প্রিয় স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুন্স্রি তারে দেখে আমি পালাবো বানী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না এ মার ওম্মি ও ওয়া ভি ওয়া স লিকুল ওয়া বানি লিকুল্লিম রে ইম্মিন হুম ইয়ৌমা ইদিং শা আনু ইয়বনি বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরা চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড়ো ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময়ে বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন পথে অবিচল থেকে আমারে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতিয়ামা মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে তো চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার নামি তো যেই ইসলামী সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিষ্ণু বলতেন ও অতি তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিষ্ণুই বলতেন নসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ঈমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তেল বিসু ঈমান আহম বিজুলমিন তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিরখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যেয়ে সেজদাও দেন এরকম আসানা নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনামী বলতেন ইদা সাআল আল তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হটপাদান কার কাছে ওয়াই দাস আন তাফাস বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিঁপড়ার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দাবি বিনামাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা বা চার উপায় আমার দয়াময় প্রভু মাফ করো আমি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব বললেন কুল্লকুম হত্যা ওন তোমরা সবাই পাপি ও হত্যা বোন আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে এই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা মনু তু ই লম্বা হি চম্বা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা যে বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণা নিয়ে দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসে দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নি পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোন গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব এই জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আল্লাহ ইয়াফির আই ইউস শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যান্সার নাই লাইন আশরাক তালাই আহবাপন্না আমালুক যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে এই শির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপর অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ দায় পড়ে থাকে এই জন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছ মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনে না পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে রক্ত দেয়া অনেক বড় জানেন এটা ধুর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাই কে মারা এজন্য আল বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া ন সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কি না তাহলে আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকব রাজি আছেন ইন্নামা সাবর ইন দা উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিশ্ব নেই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করল এটাই দেখার বিষয় ইন্নামা সাবর এন্দা দা উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সে সেই আসল সবর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আল্লাহ আহম্মা যে আল্লি সবুরা ও আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গুজার বানান ও যে আলফি আইনি সগেরা ওফি আই উন ইন নাসি কবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমি আরো জোরে পড়ে না আমিন চারটা ওয়াস্ খেয়াল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কী করতে হবে ইমান ইমানের পরে শতকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো আরো জোরে পরেন ইনশাআল্লাহ আসুন আমরা আল্লাহকে ফর্মালি থ্যাঙ্কস দেই শুক্রিয়া জানাই কালী মাতু শুকুর পড়ি আওয়াজ করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ ফরেন রব্বানা আল্লাহ আলহেম হাম দ্যান ক্যাসি রান তৈগিবান মোবার আকান ফিহি ইয়া আর হেমদু কামাইমালি ওয়াজা ও আজিম সুলতানিকা লাকাল হেমদুবলান ইসলাম লাকাল হেমদুবল কোরআন প্রশংসা করলাম কার দোরে বলেন কার সব সময় প্রশংসা করতে হবে কার সে আল্লাহর পাঠানো সব চাইতে দামি মর্যাদাবান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লায় বলেন কি নাম এই যে সুরাতুল আসর তেলাওয়াত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে হিদায়াত এই কোরআনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নাই আলো ছাড়া কিছু দেখা যায় এজন্য কোরআনকে আলো বানিয়ে পাঠালো কে রব্বুল আলামিন বলেন কি চাবুন আংজল্লা হু ইলাইকানি তো হরি জান্না সামিনদুলু মাতি ইলনুর অনবে একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নেবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কী তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন গাইড বুক টু দোজ হু আর তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরআন পরে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সেটা বাঁকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সূরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটার নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন সুহান আল্লাহ আবার আল্লাহ এটার নাম বিশ্ব নাম দিলেন সুরাতু শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারির বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোন জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা কতিফ ফুকানাম কানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সুরাতুল ফাতিয়া পরে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবী সুরাতুল এখলাস পড়লেন সুরাতুল ফালাক পড়লেন নাচ পড়ে ফু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফলাক নাচ করি ফাতেয়া পরে ফু দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরাত আলাদ করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত আল কারিয়া কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল করিয়া মাকি সুরা কি সুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বলল কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল করিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এটা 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 সুরা ফাতেহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মোনাজার ধরে জিলাপি নিয়ে চলে গেলাম কোনো লাভ হইলো কথা বলেন তো আমরা যেই সুরেটা থেকে আজকে কথা শুনতে চাই সূরাটার নাম হচ্ছে সবাই বলেন আলক রিয়া আ আলক রিআ মানে বিকট আওয়াজ আলকরিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিতে কি ঠেডা বিজলি চমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কে আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে হ্যাঁ কই শুনছো কও কিসে বানসিরিক ঠেডার ডুপ্লিকেট ভার্সন বানসিরিক আলামিন ভাই আপনি সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ কোথায় শুনছেন শুনি মানে সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন এই যে টিউব ফুটতে গেছে অর্থাৎ টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ হয় চমৎকার আসলে তো রিক্সার টায়ারের চেয়ে ট্রাকের টায়ার পাংচার হলে আরো ভয়ঙ্কর আওয়াজ শুনছেন রাস্তায় মাঝে মাঝে আমরা রাতকে রাত চলি তো মাঝে মাঝে টায়ার পাংচার হয় ভয়ঙ্কর আওয়াজ হয় ভীষণ আওয়াজ তার মানে বজ্রপাতে ভয়ঙ্কর আওয়াজ ট্রাকের টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ আর কি আওয়াজ আছে হ্যাঁ কে উঠলে বাজি বাজি বোমা ফাটালে ককটেল মারলে ককটেল আছে না নাই তিরিশ তারিখে আছে না নাই হ্যাঁ সেনাবাহিনী আছে কিন্তু ধরে নিয়ে যাবে ককটেল ফাটালে ভয়ঙ্কর আওয়াজ আর তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি ট্রাকে ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ কেউ শুনেছি সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল কারিয়া ওইটার নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা সাটাস করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ হয় দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আসে না নাই ট্রাকের টায়ার ব্রাস্ট হলে আওয়াজ হয় হাতুড়ি নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নাই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলোর গুলোর অনেক বিকট একটা আওয়াজ কেয়ামতের দিন আমি তৈরি করবো এই আওয়াজটার নাম হলো আলকার কি নাম সবাই বলেন আরো জোরে বিকট আওয়াজ বিকট একটা বাজানো হবে হর্ন বাজানো হবে ট্রাম্পিট ট্রাম্পিট ভয়ঙ্কর একটা বিকট শব্দ করা হবে কেয়ামত তৈরির জন্য ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলমিন একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল